মানুষ সে
আমার তাওই সাহেব ইউনুস প্রামাণিকের বাড়িতে অনুষ্ঠান দেখতে পাচ্ছেন। যারা অতিথি আছে তারা বসেছে এবং মিলাদ মাহফিল পড়া হচ্ছে। মিলাদ মাহফিল পরেই কিন্তু খাবার পরিবেশন করা হবে। আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কেমন হলো অনুষ্ঠানটি। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। যেহেতু এখানে দোয়া দরুদ পড়া হচ্ছে, এই জন্য আমি আর বেশি বক্তব্য দিচ্ছি না। লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এইভাবেই মোনাজাতের মাধ্যমে মৃত ব্যক্তির রুহের মাগফিরাত কামনা করে মিলাদ মাহফিল পাঠ করা হয় এবং উপস্থিত যাদের দাওয়াত করা হয় গণ্যমান্য ব্যক্তি থেকে শুরু করে গরিব মিসকিন সবাই উপস্থিত থাকে। মোনাজাতের পরেই আসলে খাওয়ার ব্যবস্থা করা হবে। দেখতে পাচ্ছেন মোনাজাত শেষ। মোনাজাতের পরেই যার যার মাটিতে বসেই গ্রাম্য কালচার যেটা রয়েছে, এই সংস্কৃতি সমস্ত বাংলাদেশেই রয়েছে। মুরব্বীরান যার যার জায়গা নিয়ে বসে পড়ছে। এর মধ্যে যারা খাওয়াবেন তারা প্লেট নিয়ে অগ্রসর হচ্ছেন। প্লেট সবার মধ্যে পৌঁছানোর পরেই হাত ধৌত করবেন। হাত ধৌত করার পরে খাবার পরিবেশন করা হবে, সেটা আপনারা পালাক্রমেই আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এই যে যারা প্লেট ডিস্ট্রিবিউট করছেন তারা কিন্তু প্লেট দেওয়া শুরু করেছেন। যার যেমন সামর্থ্য রয়েছে সেই অনুসারেই কিন্তু অনুষ্ঠানগুলো হয়ে থাকে। অনুষ্ঠানটি হচ্ছে আমার তাওই ইউনুস প্রামাণিকের বাড়ি, দক্ষিণপাড়া, আকজন্তিহার, ফরিদপুর, পাবনা। তো সবার বসা শেষ, সবাই প্লেট পেয়েছে। এর মধ্যেই রাইস ডিস্ট্রিবিউট করা হচ্ছে, পানি দিয়ে হাত ধোয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং পানিগুলো কালেক্ট করছেন যাতে জায়গা নষ্ট না হয়। এবং যারা খাবার পরিবেশন করে তারা অনেক দক্ষ, যে যেমন পারে সেইভাবেই গ্রামের খাবার কিন্তু খুবই আত্মতৃপ্তি সহকারেই খাওয়া হয়, কারো কমতি নেই। যে যত পারে ততই খেতে পারে। এর মধ্যে থাকে গরু গোস্ত, মুরগির গোস্ত, খাসির মাংস এবং অন্যান্য উপাদান যেগুলো রয়েছে। সুইটনেস, সুইটনেসের মধ্যে অনেক সময় দই দেওয়া হয়ে থাকে, অনেক সময় মিষ্টি দেওয়া হয়ে থাকে। তো দেখেন খাবার দেওয়া শেষ এবং বিখ্যাত ডিস্ট্রিবিউটর আপনারা ঝন্টু পরামানিককে দেখতে পাচ্ছেন, সে কিন্তু সুন্দরভাবে খাবার পরিবেশন করছেন এবং একজন লবণ দিচ্ছেন, কেউ বা ভাত দিচ্ছেন, কেউ বা পানি দিচ্ছেন। এইভাবে যারা অতিথি আপ্যায়ন রয়েছে রয়েছে তারা কিন্তু আ
সামনের ক্যামেরাতে দেন দিয়ে।
রিসিপশন হয়ে থাকেন। দেখতে পাচ্ছেন সবাই স্বতঃস্ফূর্তভাবেই খাবার পেয়েছেন, তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ বলেই কিন্তু খাবার খাওয়া শুরু করা হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ খাবার শুরু হয়ে গেছে, সবাই অপেক্ষায় থাকে এবং একটা ঐক্য রয়েছে, সেই ঐক্যর মাধ্যমেই আর সম্মতিক্রমেই কিন্তু আসলে খাবার খাওয়া শুরু হয়ে থাকে। আসলে সবাই ক্ষুধার্তও থাকে, কারণ যেদিন অনুষ্ঠান হয় বিভিন্ন দোয়া দরুদ পড়া হয় এবং বিভিন্ন কাজে মানুষ ব্যস্ত থাকে এবং সবাই আসলে ক্ষুধার্ত থাকে এবং এই খাবারগুলো পরিবেশন করতে করতে বিকেল তিনটা চারটে অনেক সময় বেজে যায়, সবাই ক্ষুধার্ত থাকে এবং গ্রাম্য খাবার তো অনেক সুস্বাদু হয়, সেটা তো আপনারা জানেন। টাটকা শাকসবজি মশলাগুলো তারা দিয়েই কিন্তু তরকারি পাক করে থাকে। ঝন্টু পরামানিক দেখতে পাচ্ছেন, সে সবসময় উদ্যমী এবং সব কাজেই অগ্রসর, বিখ্যাত বিজনেসম্যান। একজন একটি তার কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানও রয়েছে এবং সেই কিন্তু সব কিছু দেখভাল করছে আজকের অনুষ্ঠানে। তারপরও একটা নির্দিষ্ট টিম থাকে, সেই টিম মিলেই কিন্তু খাবারগুলো আসলে পরিবেশন করা হয়ে থাকে। কেউ কমতি আছে কিনা সেগুলো কিন্তু লাস্ট পর্যন্ত পর্যবেক্ষণ করা হয় এবং তাদের সেই আত্মতৃপ্তি অনুসারেই খাবারগুলো পরিবেশন করা হয়ে থাকে। তো এই অনুষ্ঠান আর কোন কোন এলাকায় হয়ে থাকে, আপনারা কেমন করে করেন, যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই জানাবেন। তো এখন দেখতে পাচ্ছেন গরুর মাংস মুরগির মাংস খাবার শেষ। এখন কিন্তু অনেকে খাওয়া শেষই করে নাই, তারপরও কিন্তু তাদের টাটকা দুধের তৈরি কিন্তু মিষ্টি প্রদান করা প্রোভাইড করা হচ্ছে। এই মিষ্টিগুলো খেয়ে কিন্তু তারা একটা পান খেতে খেতেই কিন্তু আসলে যার যার বাড়ির দিকে চলে আসবেন। আর এর মধ্যেও খাবারের যদিও আত্মতৃপ্তি থেকে থাকে, কিছু কিছু অনুষ্ঠান কিন্তু অনেক সময় লোকের উপস্থিতি বেশি হওয়ার কারণে শর্ট পড়ে যায়, কিন্তু এতে কিছু মানুষ কিন্তু বিভিন্ন প্রোপাকাণ্ড করে থাকে। আসলে এটা করা ঠিক না। খাবার অনেক সময় কম লোক হয়, অনেক সময় বেশি হয়, এতে অথবা ডিস্ট্রিবিউশনে কম বেশ বেশির কারণেও অনেক সময় এগুলি একটা ইনসিডেন্ট ঘটে থাকে। সেটা আসলে সবারই মেনে নেওয়া উচিত, যেহেতু আমরা সমাজে থাকি, একক তো না খেলে কি হয়, সবাই খায় কিন্তু হয়তো কিছু কম পায়, কিন্তু তারা বদনাম কিন্তু করতে থাকে। এইভাবে যে দলে দলে বিভিন্ন দলে খাওয়ানো হয়, লাস্ট দলে কিন্তু একটু কম পড়তেই পারে, এটা স্বাভাবিক, এটা মেনে নেওয়া উচিত। কেউ বিয়ে বাড়িতে হোক অথবা কোনো মুসলিম পর্ব হোক, সব জায়গায় এটা হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।